সূরাতুল বুরুজ আল্লাহ তাআলা এখানে চারটি কসম খেয়েছেন। কয়টি কসম খেয়েছেন? চারটি। বলেন তো দেখি, আমরা কোন জিনিসকে প্রমাণিত করার জন্য কসম খাই কি খাই না? আমরা বলি না যে মায়ের কসম, দুধের কসম, মাটির কসম, কসম খাই কি খাই না?
খায়, কেউ কেউ খায়, কেউ খায়
বলেন তো দেখি, মাখলুকের জন্য একমাত্র আল্লাহর কসম ছাড়া অন্য কোন কসম খাওয়া জায়েজ আছে?
নাই।
যে ব্যক্তি একমাত্র আল্লাহর কসম ছাড়া অন্য কোন কসম খাইল, সে ব্যক্তি ফাকাদ আশরাকা, সে ব্যক্তি কুফর করলো। বলেন নাউজুবিল্লাহ। আমরা আজ থেকে কোরআনের কসম, মায়ের কসম, বাবার কসম, সন্তানের কসম, দুধের কসম, মরা কাঠের কসম, মাটির কসম করবো তো ইনশাল্লাহ? করবো? করবো কি করবো না? আজকে থেকে এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে একমাত্র কসম হলে কার নামে কসম হবে? রবের নামে কসম হবে। কিন্তু রব তিনি কার নামে কসম খাবেন? তেনার বড় কেউ আছেন? বলেন তো দেখি, আল্লাহকে কি কেউ বানাইছেন? আল্লাহ তাআলা নিজেই তিনি এমন এক করনেওয়ালার জাত, তিনাকে বানানোর মতো এমন কোন স্রষ্টা পৃথিবীর মধ্যে নাই। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যে আমি আল্লাহ তাআলা এক, আমি অদ্বিতীয়, আমার কোনো ছেলে নাই, মেয়ে নাই, আমার স্ত্রী পুত্র কোনো কিছুই নাই, এবং আমার সমান পৃথিবীর মধ্যে কেউ নাই, আমার সমকক্ষ কেউ নাই। সেই জন্য আল্লাহ তাআলা তিনি সৃষ্টির কসম খেয়েছেন, কিন্তু যেই সৃষ্টির কসম খেয়েছেন ওই সৃষ্টিটা আল্লাহর কাছে বড় একটা ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেন আমি যে জিনিসের কসম খাবো ওই জিনিস যেন মানুষ এই জিনিসটার নিয়ে গবেষণা করে, যদি গবেষণা করে তাহলে ওই ব্যক্তি আমি স্রষ্টাকে পেয়ে যাবে। বলেন আল্লাহ, বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সূরাতুল বুরুজ এখানে চারটি কসম খেয়েছেন। এক নম্বর কসম ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ তাআলা প্রথম কসম খাইলেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, বুরুজ বিশিষ্ট আসমানের কসম। বুরুজ বলা হয় একটা গ্যালাক্সিকে।
এই সৌর জগতের মধ্যে হাজার হাজার গ্যালাক্সি আছে, নক্ষত্র রাজির আল্লাহ তাআলা কসম খেয়ে ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুতি দিবসের কসম আল্লাহ তাআলা খেয়েছে। প্রতিশ্রুতি দিবস কাকে বলা হয়? কিয়ামতের দিবসের কসম আল্লাহ খেয়েছে। কারণ আল্লাহর কাছে কিয়ামতের দিবসটা অনেক গুরুত্বপূর্ণ। একদিন 50,000 বছর, বলেন সুবহানাল্লাহ। একদিন কয় হাজার বছর? আমরা কয় হাজার বছর পর্যন্ত বাঁচি দুনিয়াতে? 1000 বছর, 2000, 5000, কত বছর?
70-80।
1000 বছর আমরা বাঁচিনি, তাই না? আল্লাহ বলেন হাসরের ময়দানকে আমি এত লম্বা করবো যে 50,000 বছর শুধু হাসরের ময়দানে একটা দিন থাকবে। বলেন তো দেখি, ওই দিনটা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ কি গুরুত্বপূর্ণ না? মানুষের কাছে কিন্তু একটা মহা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই দিনকে নিয়ে যদি কোনো ব্যক্তি গবেষণা করে তাহলে তার স্রষ্টাকে পেয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা কসম খাইলেন কিসের? ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদি ওয়া মাশহুদ। ওয়া শাহিদ এটাকে বলা হয়, মুফাসসিরিন কেরাম বলেছেন জুমার দিনের কসম। জুমার দিনটা আল্লাহর কাছে খুব গুরুত্বপূর্ণ। জুমার দিনের ভিতরে এমন একটি ঘন্টা আছে, এই ঘন্টার মধ্যে মানুষ যদি ওই ঘন্টাটা ইবাদত করতে পারে তাহলে দুনিয়া এবং আখিরাতের সমস্ত প্রকার কল্যাণ আল্লাহর ওই বান্দাকে দিয়ে দিবেন, বলে সুবহানাল্লাহ। কিন্তু আমরা শত শত দিন জুমার নামাজ পরিত্যাগ করে ফেললাম, কিন্তু আমাদের জীবন থেকে একটা ঘন্টা ইবাদত করার সুযোগ হয় না। চতুর্থ নম্বর যে কসম আল্লাহ তাআলা খাইলেন অমাশহুদ, অর্থাৎ আরাফাতের দিনের কসম আল্লাহ খাইছেন। তাহলে চারটি কসম খেয়েছেন, চারটি দিন, চারটি সৃষ্টি আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বলেন তো দেখি, আসমান আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ বিষয় কি বিষয় না? এগুলো নিয়ে প্রত্যেকটার ব্যাখ্যা যদি আমি করতে যাই তাহলে আমি আমার সময় মেকআপ করতে পারবো না। এই জন্য সরাসরি আমি সূরার মধ্যে ঢুকতেছি। আপনারা শোনার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নাকি ঘুম ধরছে?
নাই হানি কুমো ধরবো নাই।
ঘুম আসছে? মনোযোগ নিচ্ছেন তো? মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 85 নম্বর সূরা সূরাতুল বুরুজের মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, এমন কিছু শিক্ষা বান্দার জন্য দিয়েছেন।
এই জন্য এই গুরুত্বপূর্ণ বিষয়কে বোঝানোর জন্য রব্বুল আলামিন এই সূরার শুরুতে একটা কসম নয়, দুইটা কসম নয়, তিনটা কসম নয়, চারটি কসম আল্লাহ তাআলা খেয়েছে। তাহলে কেমন গুরুত্বপূর্ণ হতে পারে? রব্বুল আলামিন বলে দিলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। এই সূরার ভিতরে এমন কিছু তাৎপর্যপূর্ণ বিষয় রব্বুল আলামিন সেট করে দিয়েছেন। আমরা জানি ভাইরা আমার, যুগে যুগে ইমানদারেরা ইমানের পথে পরীক্ষা দিতে গিয়ে তাদের জীবনকে কোরবান করে দিয়েছিলেন। রক্ত দিয়ে, জীবন দিয়ে, সময় দিয়ে, আর্থিক সচ্ছলতা দিয়ে, অভাব অনটনের মধ্যেও নিজের জীবন শেষ নিঃশ্বাস পর্যন্ত দিয়ে ঈমানকে, আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠিত করেছিলেন। বলেন ঠিক না বেঠিক? আদি যুগে বনি ইসরাইলের মধ্য থেকে এমন কিছু ঘটনা, ইমানদারদের গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে রব্বুল আলামিন এই সূরার মধ্যে সেট করে দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ভিতরে দাওয়াত দিচ্ছিলেন, বলেন তো দেখি নামাজের দাওয়াত দিয়েছিলেন। প্রথমে কিসের দাওয়াত দিয়েছিলেন বলেন তো দেখি, নামাজের নাকি হজের, যাকাতের, রোজা? কিসের দাওয়াত দিয়েছিলেন? ঈমানের দাওয়াত দিয়েছিলেন। কালিমা, এক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দেখলেন এই পৃথিবীর মধ্যে এমন একটি অবস্থা বিরাজ করতেছে, এখানে তার স্রষ্টাকে বলে গিয়েছে, বান্দা, যে স্রষ্টা আমাদেরকে বানালেন, যে স্রষ্টা আমাদেরকে জীবন দিলেন, হায়াত দিলেন, যে মালিক আমাদের জীবনের সবচেয়ে বড় বড় গুরুত্বপূর্ণ বিষয় অঙ্গ প্রত্যঙ্গ দিলেন, বলেন তো দেখি মহান মালিক আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল হায়াত। বলেন ঠিক না বেঠিক? মানুষের জীবনে এক নাম্বার নিয়ামত হলো হায়াত। পৃথিবীর কেউ কি একটা মিনিট হায়াত দিতে পারে?
পৃথিবীর বড় বড় রাজা বাদশাহ যারা ছিল, এরাও তো একদিন পৃথিবীর থেকে চলে গেছে। বাদশারা টাকা দিয়ে, ঘুষ দিয়ে তারা ঘন্টার পর ঘন্টা বেঁচে ছিল, এমন নজির আছে? এক মাস বেঁচে ছিল, এমন নজির আছে? রাজ্যের অর্ধেক রেখে দিয়েছেন, বিনিময় এক সেকেন্ড সময় বেশি দুনিয়াতে থাকতে পারছেন? বলেন তো দেখি, পারছেন?